নওগাঁয় মসলা চাষে আগ্রহ বাড়াতে মাঠ দিবস ও কারিগরি আলোচনা সভা অনুষ্ঠিত। নওগাঁ প্রতিনিধি মোহাম্মদ একে নোমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। 2024-25 অর্থ বছরে মশলার জাত ও প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্প এর আওতায় নওগাঁর পত্নীতলায় মশলা প্রদর্শনী মাঠ দিবস ও কারিগরি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার দুপুর 2টায় পত্নীতলা উপজেলার পাটিয়া আমলা গ্রামে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বদলগাছি হর্টিকালচার সেন্টারের উপপরিচালক নাসরুল মিল্লাত এর সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আবুল কালাম আজাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পত্নীতলা উপজেলা কৃষি কর্মকর্তা সৌরভ হোসেন। সভায় স্থানীয় কৃষক ও কৃষানীদের উপস্থিতিতে মশলা চাষের আধুনিক প্রযুক্তি, ফলন বৃদ্ধির কৌশল এবং বাজারজাতকরণ নিয়ে বিস্তারিত আলোচনা হয়। আলোচকরা বলেন, আদা, হলুদ, রসুন সহ বিভিন্ন মশলা জাতীয় ফসল চাষে খরচ কম, লাভ বেশি এবং এর মাধ্যমে কৃষকদের আর্থিক সচ্ছলতা অর্জন সম্ভব। এছাড়া মশলা চাষের উপযোগিতা, জমি ব্যবস্থাপনা ও পোকামাকড় নিয়ন্ত্রণ সহ নানা বিষয়ে কৃষকদের কারিগরি পরামর্শ দেওয়া হয়।